জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে যে দরজাগুলো দেখানো হচ্ছে এগুলো হলো সবচেয়ে কম দামি দরজা মেহগনি কাঠের ভিতরে। যারা আসলে মাঝে মধ্যে খোঁজ করেন যে ভাই সবচেয়ে কম দামের দরজা কি আছে, একটা টেম্পোরারি সাপোর্টের জন্য দরকার, তাদের জন্য দেখাচ্ছি। এগুলো আপনার কোনো প্রকারের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি এ সমস্ত দরজায় দিই না। এখানে যেরকম দেখতেছেন এরকমই এই দরজাগুলো আপনার টেম্পোরারি ব্যবহারের জন্য নিতে পারবেন। এগুলো দেখেন, আমি কয়েকটা মডেল এখানে দেখাইয়ে দিলাম, আরও কিছু মডেল আছে, যদি আপনারা নিতে চান আমাদের সাথে কথা বললে আমরা আপনাকে আরও কয়েকটা মডেলের ছবি পাঠিয়ে দিব, সেগুলো দেখেও আপনারা নিতে পারবেন। এগুলো অত্যন্ত কম দামে একটা 3 ফুট চৌকাঠের জন্য যে দরজা 33 ইঞ্চি, এরকম একটা দরজা আমরা 4200 টাকার ভিতরে দিয়ে থাকি। আর যদি এগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি জিজ্ঞেস করেন, সেটা তো আমরা বলে দিলাম যে এই দরজাগুলোতে আমরা সাধারণত কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি না, কারণ এই কাঠগুলো আমরা কোনো প্রসেস করি না, এগুলোতে কোনো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট এগুলো করা হয় না। এগুলো যখন করা হয় তখন তো আপনার দরজা প্রতি দাম বেড়ে যায়, প্রায় 1800-2000 টাকা আপনার দামটা এখানে বেড়ে যাবে। কারণ সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করতে প্রায় 600 টাকা সেফটির প্রতি খরচ হয়ে যায়, 300-1800 টাকা আমাদের দামটা এখানে বাড়তি পড়ে যাবে। যার কারণে যারা আপনার বাড়তি খরচ না দিয়ে দরজার সমাধান নিতে চান তাদের জন্য আমরা এই সমাধানটা রেখেছি। তবে এটা বলে দিই, এই দরজার ক্ষেত্রে আমরা তো কোনো প্রকারই কিন্তু আপনাদের আশ্বস্ত করি না যেগুলো দীর্ঘদিন টিকে যাবে। কম দামে মানে কম টেকসই, এটা আপনাকে মাথায় রেখে যদি আপনি কিনেন তাহলে আপনার হতাশ হওয়ার কিছু থাকবে না যে আমি তো জিনিসটা কম দাম দিয়ে কিনেছি এবং দীর্ঘস্থায়ী হবে না এটা জেনেই কিনেছি। এখন যদি কেউ আপনাকে এই কম দামি দরজা বেশি দামের কথা বলে বিক্রি করে দেয়, সেটা আপনার দোকানদারির সমস্যা বলা যাবে আর কি। তো আমাদের কাছে অনেকে খুঁজেন যে কম দামের ভিতরে একটু টেম্পোরারি সমাধান করা যায় এরকম কি আছে, সেজন্য আমি দেখিয়ে দিলাম। কারণ অনেকে আমাদের দোকানে আসার সময় পান না, ইদানিং মানুষজন অনেক ব্যস্ত, ভিডিও দেখে অনেক সিদ্ধান্ত নিয়ে থাকেন। তাদের জন্যই আমরা ভিডিওগুলো এভাবে করে দিই যাতে আমাদের ভিডিও দেখে তারা তাদের সিদ্ধান্তগুলো নিতে পারেন। অনেকে দেখা যায় যে ফ্ল্যাট করে ফেলছেন, মেইন গেটটা এখনও লাগাতে দেরি আছে বা ভিতরে অনেক মালামাল রেখে দিয়েছেন, টেম্পোরারি একটা দরজা দরকার যাতে হাতল সিটকানি কবজা সব কিছু ঠিকঠাক থাকে। অনেক সময় পুরাতন দরজা কম দামে দিয়ে নিয়ে গেলে কি দেখা যায় হাতল সিটকানি কবজাগুলো ঠিকঠাক মতো লাগাতে পারে না, এর জন্য উল্টা আবার মিস্ত্রি দিয়া জোড়াতালি দিয়ে আবার সেখানে কাজ করতে গিয়ে আরও 2000 টাকা খরচা হয়ে যায়। তো এরকম যদি কেউ মনে করেন যে টেম্পোরারি 5 বছরের জন্য বা 2 বছরের জন্য একটা দরজা দরকার, সেক্ষেত্রে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন। আর এই চৌকাঠগুলো হলো কম দামি, এগুলো আমরা 2000 টাকার ভিতরে এই চৌকাঠগুলো দিয়ে থাকি। এগুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া। তা আমি আবারও দেখিয়ে দিলাম ভিউয়ার্স দরজাগুলো। যদি আপনাদের পছন্দ হয় বা নিতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন আরও কোনো বিষয় জানতে চাইলে। আর যদি আপনারা আমাদের এখানে আসতে চান, আসবেন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের গোড়াতেই হাতের বামে বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই দেখবেন চিটাগাং ডোর ভিলা। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট হবে না। দেশ বিদেশে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ। অনেকে দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী দরজা চৌকাঠ প্রস্তুত করে আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দিই। তো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিলাম আবারও, এর চেয়েও আরও কিছু ডিজাইন আছে। যদি আপনাদের এরকম কম দামি কোনো দরজা মেহগনি কাঠের ভিতরে দরকার পড়ে, সেগুলো আমাদেরকে বলবেন, সাইজ দিবেন, আমরা আপনাদেরকে মডেল দেখাবো। ওর ভিতরে যে কোনো একটা মডেল আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।